চশমা বিপুল ভোটে পাশ করবে। আমাদের এখানে খুব সুষ্ঠু ভোট হয়েছে এবং চশমার অনেক ভোট পড়ছে। আমরা আশাবাদী যে চশমা বিপুল ভোটে পাশ করবে। আমরা আশাবাদী চশমা বিপুল ভোটে পাশ করবে। আমাদের দিয়াখালী কেন্দ্রে চশমা অনেক অনেক ভোট পেয়েছে।
আচ্ছা, এখানে ভোটার কতজন? ভোটার সংখ্যা কতজন?
এখানে ভোটার সংখ্যা হচ্ছে 2700।
2700।
জি,
এখানে আনুমানিক কাস্ট হয়েছে কত?
আসলে ঘটনা আনুমানিক কাস্ট খুব কমই হয়েছে, তবে তুলনামূলকভাবে চশমা আমাদের এখান থেকে যদি 200 ভোট পেয়ে থাকে, চশমা পাবে 180টা, আর বাদ বাকি 20টা হবে অন্য।
আচ্ছা, আপনি কি এই জায়গার ভোটার?
জি, আমি এখানকার ভোটার, প্রাথমিক বিদ্যালয়।
দিয়াখালী সরকারি বিশ্ববিদ্যালয়।
জি জি, ভোট দিচ্ছি।
আচ্ছা, আপনি ভোট দিচ্ছেন নাকি? আচ্ছা, এখন বর্তমানে ভোটারের উপস্থিতি না হওয়ার কারণটা কি একটু বলবেন?
না হওয়ার কারণটা আসলে এই আগে বিগত দিনে কখনো এই ভাইস চেয়ারম্যানের নির্বাচন, উপজেলার ভাইস চেয়ারম্যান নির্বাচন, এগুলো তো বিগত দিনে হয় না। এবার নতুন, অনেকে জানতো না, মহিলারা জানতো না যে আজকে নির্বাচন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তা আমরা চেষ্টা করছি, যারা এখানকার কর্মী আছে, চশমার কর্মী আছে, আমরা চেষ্টা করছি যে প্রতিটা ঘরে ঘরে যে প্রচার করার জন্য যে উপজেলা নির্বাচন 21 তারিখে উপজেলা নির্বাচন, যারা জানে তারা আসছে। আর প্রত্যেকটা ঘরে তো স্বল্প সময়ের মধ্যে প্রত্যেকটা ঘরে যেয়ে তো ই করা সম্ভব না, জানানো সম্ভব না।
হুম,
তারপর আমরা ধরে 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 আইনা ইনশাল্লাহ ভোট কালেক্ট করছি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।